নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ কি আলোচনা? শনি গ্রহ হচ্ছে বক্রি হবে। শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি কবে বক্রি হবে? শনি বক্রি হবে ১৩ই জুলাই। এই মীন রাশিতে শনিদেব বক্রি হতে চলেছে। কতদিন থাকবে? ২৮শে নভেম্বর পর্যন্ত। শনিদেব ১৩ই জুলাই থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে বক্রি হতে চলেছে। কতদিন? ১৩৯ দিন। ১৩৯ দিন, কম বেশি ১৩৯ দিন শনিদেব মীন রাশিতে বক্রি হতে চলেছে। সুতরাং এই মীন রাশি বক্রি হওয়ার জন্য ১২ রাশির উপরেই কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তো শনিদেবের যে বক্র গতি ১৩৯ দিন ২৮শে নভেম্বর পর্যন্ত শনি কিছু কিছু রাশিকে কিন্তু যথেষ্ট সাপোর্ট করে, কিছু কিছু রাশিকে আপনার সতর্ক হতে হবে। তো কোন কোন রাশির জন্য এই সতর্কতা, কোন কোন রাশিকে একটু মানে আপনার মানে প্রচন্ড সাপোর্ট দেবে, সেগুলি আমাদের আলোচনা। এবং শনি এই যে মানে শনি যে অনুকূল ফল দেবে বা প্রতিকূল ফল দেবে, আপনার ঘাবড়ে যাবেন না। কেন শনি একটা জিনিস হচ্ছে, শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা। শনি এই যে এতদিন যে শনি ধাইয়া চলছিল, শনি সাড়ে সাতি চলছিল, নতুন নতুন করে কোনো কোনো রাশি শনি ধাইয়া শুরু হয়েছে, কোনো কোনো রাশি সাড়ে সাতি শুরু শেষ হয়ে আবার কিন্তু শনি এই বক্রগতি হওয়ার ফলে কিছু কিছু রাশিকে কিন্তু আবার নতুন করে তার এফেক্ট ভোগ করতে হবে, মাইন্ড it. তাহলে আপনাকে প্রথমেই কিছু আলোচনা আমরা করে নিই। তবে শনির এই যে সাড়ে সাতি বা ঢাইয়া যে চলছিল, তার যে বক্রগতি শুরু হবে ১৩ জুলাই টু ২৮ নভেম্বর ১৩৯ দিন, আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে? মীন রাশি, মীন রাশির জন্য এই শনির বক্রগতি, আপনার রাশির শনি বক্র হচ্ছে আপ টু মানে ওভার ১৩৯ দিনের জন্য। মীন রাশির জাতক জাতিকার জন্য আর্থিক দিক দিয়ে কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে বাধা বিঘ্ন পড়ছে সেগুলো আপনি সাকসেস পাবেন। পরিবারের সাথে অনেকটাই ভালোভাবে সময় কাটাতে পারবেন। আপনি মানে কোনো তীর্থস্থানে যাবেন, কোনো নদী পাহাড়ে যাবেন, সেখানে গিয়ে কোনো মানে ধর্মের প্রচার করবেন, দান ধ্যান করবেন, অর্থাৎ আপনার মধ্যে একটা ধার্মিক ভাব আসবে। এই সময়গুলো আপনার আর্থিক অবস্থা অনেকটা উন্নত হবে। এই সময় কিন্তু আপনি বিনিয়োগ যদি করেন সেখানে আপনি অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, তাহলে অর্থ আপনার বেরিয়ে যেতে পারে। আপনার প্রচুর অর্থ ব্যয় হতে পারে, অর্থাৎ ট্রাভেল করতে কিন্তু খরচ হবে, কোনো জিনিস চুরি বা লস হতে বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা বললাম। ওভারঅল মানে এই যে শনির বক্রগতি আপনার ক্ষেত্রে আমি যেটা বললাম ওভারঅল ভালোই হবে, 90 থেকে 95% আমি সবসময় বলি, বিচারের উপর বেস করেই বলছি। কিন্তু আপনার বাচ্চায় দেখুন শনির সিচুয়েশনটা কি আছে, কোন নক্ষত্রে আছে, কোন রাশিতে আছে, নিচস্থ হয়ে বসে আছে, না কারোর সঙ্গে কোনো নেগেটিভ গ্রহের জুতি তৈরি করে বসে আছে, না কোনো নেগেটিভ নক্ষত্র, না কোনো ডিগ্রিগত কম আছে। এটা আপনার হরস্কোপ। তাহলে আপনার হরস্কোপ জানা নেই, আপনার হাতটা দেখুন শনির সিচুয়েশনে কি আছে, ডিপ হয়ে আছে, কালো হয়ে আছে, বা আপনার এখানে দেখুন বরফি হয়ে আছে কিনা, তাহলে কিন্তু খুব ভালো।
শনি এখানে বরফি রাখলে খুব ভালো, কিন্তু আপনি পরিশ্রম করাবে, কিন্তু পরিশ্রম করলে আপনার অর্থ দেবে। সুতরাং এই যে শনির সিচুয়েশন, যদি আপনার বাচ্চাটা ভালো থাকে, হাতে যদি ভালো থাকে, আপনার বাস্তু যদি ভালো থাকে, আপনি আলবাত রেজাল্ট পাবেন, আমি হলফ করে বলছি। কিন্তু যদি আপনার কোথাও ডিস্টার্ব থাকে, বিশেষ করে বাস্তুতে, কেন হাতটা আমাদের মনের আয়না, এটা অলওয়েজ অল টাইম চেঞ্জ হচ্ছে। আপনি মনে কি ভাবছেন, কি করছেন, অলওয়েজ এটা চেঞ্জ হচ্ছে। আপনার এখানে কিন্তু চেঞ্জ হবে না। ডেট অফ বার্থ আপনার দশা অন্তর প্রথমে প্রাণদশা সূক্ষ্ম দশা, এগুলো কিন্তু সেম অ্যাজ যেরকম আছে, আপনি অলওয়েজ সেরকম থেকে যাবে। আপনি নিজে অনেকেই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, কিন্তু হাতটা সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আপনাকে বিচারটা করতে হবে। তো এই সাপোর্ট আপনি যদি পেয়ে যান, আগামী 139 দিন আপনাকে সোনায় সোহাগা, এবং বাস্তু যদি আপনার পশ্চিম দিয়ে সাপোর্ট দেয়, আপনার সোনায় সোহাগা। সুতরাং যদি দেখছেন তার কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই দেরি না করে রেক্টিফিকেশন করে নিন। যার কাছে গিয়ে করুন। যদি মনে করেন পার্থ কাছে আসবেন, তাহলে বুকিং না তো অবশ্যই জেনে আছেন 8910973325 94339601। অবশ্যই হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। যার কাছেই যান সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা দেখে বিচারটা হয়। অবশ্যই রেক্টিফিকেশন, অবশ্যই দেশে বিদেশে যারা যেখানে আছেন, যে কোনো ধর্মে যে কোনো বয়সে প্রত্যেকেই এই সার্ভিসটা নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।